Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে অনুপাত সমানুপাতের খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এই প্রত্যেকটি অঙ্ক প্রিভিয়াস ইয়ারের SSC GD, right? তো তোমার টার্গেট যদি SSC GD হয় বস, তাহলে ভিডিও কিন্তু একদম স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটা দেখতে হবে এবং লাস্টে কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। ওকে, তো চলো, 7a সমান সমান 6b সমান সমান 12c, এরকম যদি এরকম সমান সমান থাকে না ফ্রেন্ডস, তাহলে পূর্ণ সংখ্যা আনতে গেলে কি করা যায় স্যার? মাঝখানে সমান সমান থাকলে ফ্রেন্ডস প্রত্যেকটাকে ভাগ করবে, উপরে গুলো লসাগু দিয়ে 7 6 12, 6 দিয়ে 12কে ভাগ যায়, 6কে হিসাব না লাভ নাই, তাহলে 7 আর 12 লসাগু হয় না, 7 12 84। তাহলে উপরের গুলো লসাগু ফ্রেন্ডস 84 হয় না, তাহলে প্রত্যেকটাকে 84 দিয়ে ভাগ করো। এটারও কত দিয়ে ভাগ করো ফ্রেন্ডস? 84, এটাকে ভাগ করো ফ্রেন্ডস 84। 7 6 12 এদের লসাগু ফ্রেন্ডস 84 হয়, তাহলে প্রত্যেকটাকে 84 দিয়ে ভাগ করো। এটা দিয়ে এটারে ভাগ করো 12, 6 দিয়ে ভাগ করো 14, 12 দিয়ে 84কে ভাগ করো 7। A by 12, B by 14, C by 7। তাহলে বোঝা গেল এর নিচে 12 আছে, তার মানে ফ্রেন্ডস 12 হবে, বি এর নিচে 14 আছে, তার মানে ফ্রেন্ডস 14 হবে, আর সি এর নিচে 7 আছে, তার মানে ফ্রেন্ডস 7। তাহলে 12:14:7। ক্লিয়ার? 12 14 7 এদের 6 এর 7 এদের লসাগু 84, প্রত্যেকটাকে ফ্রেন্ডস 84 দিয়ে ভাগ করো। এ এর ভ্যালু 12, বি এর ভ্যালু 14, সি এর ভ্যালু 7, তার মানে 12:6:7, কানেক্টেড, সরি 14:7। নেক্সট, এরকম যদি থাকে তাহলে ফ্রেন্ডস কি করবে? এটা অনেকভাবে করা যায়, A is to B, B is to C, অনেকভাবে করা যায়। আমি এভাবেও একটা দেখাই, দুইটা থাকলে না এত, আমি বলবো এইভাবেই করে দাও, মনে হয় তাড়াতাড়ি হবে, রাইট? দুইটা অনুপাত থাকলে না সুবিধা হয়, এইভাবেই করে দাও। অনেক সময় A is to B, A is to C থাকে, ওই শর্টকাটগুলো তখন প্রবলেম হয়। দুই জায়গাতেই স্যার বি আছে না, বি কে সেম বানায় দাও, এটা 8 আছে, এটারও 8 বানায় দাও, 4 দুগুণে 8, আর এটারে তো এটা দুই গুণ মানে এটাও দুই গুণ, নাইলে খারাপ পাবে না বস, পাশে আছে। এটা 8 আছে, এটারও 8 বানাও, 2 দুই 4 দুগুণে 8, তাহলে এটাও 2, 7 দুগুণে 14। তাহলে এ বি সি ফ্রেন্ডস এদের রেশিও কত? এ এর ভ্যালু 5 is to B এর ভ্যালু 8 is to C এর ভ্যালু কত ফ্রেন্ডস? 14। তার মানে 5:8:14, তার মানে অ্যান্সার অপশন সি, তাই না? এটা 8 আছে, এটারও 8 বানাও, 4 দুগুণে 8, তাহলে এটাও 2 গুণ, 7 দুগুণে 4, তার মানে 5:8:14, কানেক্টেড। এটার মতোই অনেকটা করো তো, A is to B is to C, 2:5:3 ফ্রেন্ডস, হ্যাঁ। আর C is to D কত আছে ফ্রেন্ডস? 5:2। তাহলে এবারও কি করবে, দুইটা রিলেশনকে যদি ইসে করতে চাও তোমরা অলরেডি স্যার দুই জায়গাতেই সি আছে, তাহলে স্যার সি কে টার্গেট করি, 100% টার্গেট করো ফ্রেন্ডস। তিনটা থাকলে একটু প্রবলেম হয়, এনে 5 এখানে 3 আছে, উল্টা দিয়ে গুণ করো, 3কে 5 দিয়ে গুণ করো 15, 5কে 3 দিয়ে গুণ করো ফ্রেন্ডস, এটাও 15। তাহলে দুই জায়গাতেই সি আছে না, তাহলে সি কে টার্গেট করো, সি কে সেম বানাও। এটা 5 গুণ তো এটাও 5 গুণ, 5 5 25, এটাও 5 গুণ ফ্রেন্ডস, 5 দুগুণে 10, এটা 3 গুণ মানে এটাও 3 গুণ, 3 দুগুণে 6। তাহলে এ বি সি ডি এর রেশিও কত হবে ফ্রেন্ডস বলো? এ কত 10, বি কত 25, সি কত 15, ডি কত 6, তাই না? 10:25:15:6, বুঝলে ঠিক না? তাহলে আমরা কাকে টার্গেট করবো? দুই জায়গাতেই স্যার সি কে আছে, সি কে টার্গেট, উল্টো গুণ, 3কে 5 দিয়ে 5কে 3 দিয়ে, সিম্পল ফান্ডা ভাই। এ সমান সমান 2/3 বি, বি সমান সমান 3/5 সি, বি গুণ আছে না এই পারে নিয়ে আসো, ভাগ হবে, তার মানে এ বাই বি সমান সমান 2/3। তাহলে এ is to B কত হবে ফ্রেন্ডস? 2:3। নিচে লিখি, হ্যাঁ, এ is to B কত হবে? 2:3, বাই থাকলে is to দিয়ে লেখা যায়। সি গুণ আছে এদিকে নিয়ে আসো, তার মানে বি বাই সি কত ফ্রেন্ডস? 3/5। তাহলে বাই আছে is to দিয়ে লেখো, বি is to C কত? 3:5। তাহলে এবার আমরা কাকে টার্গেট করব? তোমরা অলওয়েজ স্যার দুই জায়গাতে বি আছে, বি কে টার্গেট করব, বি কে সেম বানাবো। এখানে আমাদের কাজ ওরা হালকা করে দিচ্ছে, কিরকম হালকা? বি দুই জায়গায় সেম আছে, সেম না থাকলে গুণ করে সেম বানাতাম, রাইট? তাহলে এ বি সি এর রেশিও, এ এর ভ্যালু কত ফ্রেন্ডস? 2, বি এর ভ্যালু কত ফ্রেন্ডস? 3, সি এর ভ্যালু কত ফ্রেন্ডস? 5। তার মানে 2:3:5। এ 2, বি 3, সি 5, তার মানে এদের রেশিও কত ফ্রেন্ডস? 2:3:5। কানেক্টেড? আসুন এটার সাজায় নাও আগের মতো টি বাই you. তাহলে কত হবে ফ্রেন্ডস? তোমরা অলওয়েজ স্যার এদিকে 10 10ই থাকবে, বাঁদিকে 3 গুণ আকারে আছে না, ওই পারে গেলে ভাগ হবে 10/3। তাহলে টি is to you কত হবে ফ্রেন্ডস? 10 বাই থাকলে is to দিয়ে লেখা যায়, তার মানে ফ্রেন্ডস 10:3। এটার সাজায় লেখো you by V কত হবে ফ্রেন্ডস? এখানে 7 7ই 5 গুণ আছে, ওই পারে গেলে ভাগ হবে 7/5। তাহলে you is to V কত হবে ফ্রেন্ডস? You কত ফ্রেন্ডস? 7, আর ভি কত ফ্রেন্ডস? 5। বাই আছে is to দিয়ে লিখলাম। এবার কাকে টার্গেট করবে বলো তো ভাই? তোমরা অলওয়েজ স্যার you K target করি, দুই জায়গাতে ইউ আছে, ইউ কে সেম বানাও, 3 কে 7 দিয়ে গুণ করো ফ্রেন্ডস 21, 7 কে 3 দিয়ে গুণ করো 21।
এটা 3 গুণ মানে এটাও 3 গুণ, রাইট? এটা 7 গুণ মানে ফ্রেন্ডস এটাও 7 গুণ, 7 দশে 70। তাহলে টি ইউ ভি এদের রেশিও কত ফ্রেন্ডস? টি কত 70, ইউ কত দেখো দুই জায়গাতেই সেম বানাইলাম 21, আর ভি কত ফ্রেন্ডস 15। 70 is to 21 is to 15, তার মানে অ্যান্সার কত হবে অপশন সি, রাইট? তাহলে ফ্রেন্ডস এই ছিল 5টি প্রবলেম। ওকে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে তোমরা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ফ্রেন্ডস তাহলে লাইক করতে ভুলবে না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, রাইট? তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।